আসসালামু আলাইকুম। আমাদের Farm এর আমরা প্রতি সপ্তাহে দুইবার 5 পয়েন্ট চেক করি। তো 5 পয়েন্ট চেক বলতে বোঝায় ছাগলের সার্বিক অবস্থা। সেখানে 5টা যদি আপনি লক্ষণ চেক করেন তাহলে বোঝা যায় যে ছাগল কি অবস্থায় কি আছে, এগুলো জানা যায়। তো আমরা আজকে ছাগলের সেই 5 পয়েন্ট চেক করব। তো আমার হাতে দেখছেন একটা ডিজিটাল থার্মোমিটার। তো আচ্ছা, এটা দ্বারা আপনি ছাগলের টেম্পারেচার দেখতে পারবেন। তো দেখছেন এখানে যে স্বাভাবিক যে টেম্পারেচারটা থাকে সেটা উঠতেছে। তো 90-95 এরকম একটা টেম্পারেচার থাকবে। ছাগলের স্বাভাবিক টেম্পারেচার 100 থেকে 102 পর্যন্ত মোটামুটি ঠিক থাকে, বা 101 পর্যন্ত স্বাভাবিক তাপমাত্রায় থাকে। তার উপরে যদি তাপমাত্রা চলে যায় তাহলে বুঝতে হবে ছাগলটার ভিতরে জ্বর আছে। শুরু করি আজকের আমাদের ফ্রেন্ডস অ্যাগ্রো Farm এর 5 পয়েন্ট চেকের কার্যক্রম। এটা করতে হবে কি, যে মলদ্বারে আছে, মলদ্বারে যদি আমরা এই পর্যন্ত ঢুকাই দিই তারপরে ওর শরীর থেকে তাপমাত্রাটা আসবে। আপনারা দেখছেন এই বড় ছাগলটার 100.2, তো ওর তাপমাত্রা স্বাভাবিক ঠিক আছে। আমরা এটাকে এখন বন্ধ করে দিয়ে আবার চালু করবো। দেখছেন এই ছাগলটার তাপমাত্রা আছে 101.1। তো এই ছাগলটার তাপমাত্রাও স্বাভাবিক আছে, ঠিক আছে। তো যখন 40 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত যদি আপনারা থার্মোমিটারটা মলদ্বারে দিয়ে রাখেন সেক্ষেত্রে তাপমাত্রাটা চলে আসবে। এই ছাগলের তাপমাত্রা আছে 999, অর্থাৎ 99.9। তো এটার তাপমাত্রাও আলহামদুলিল্লাহ ঠিক আছে। তো আমরা এখন ছাগলের বাচ্চাগুলোর একে একে চেক আপ করবো যে বাচ্চাগুলোর তাপমাত্রা কেমন আছে, কারণ এই শীতের আগাম সময়ে ছাগলের বাচ্চাগুলো নিয়ে খুবই ভয়াবহ অবস্থা থাকা লাগে। তো এখন আমরা বাচ্চাগুলো চেক করবো। তো আমাদের ছাগলগুলোর 5 পয়েন্টের 1 পয়েন্ট চেক হয়েছে, অর্থাৎ শুধু তাপমাত্রা চেক হয়েছে। এখন আমরা ওর বাকি 4 পয়েন্ট যেগুলো আছে ওগুলো চেক করবো। তো হবে পানি আছে কিনা, দাঁত সব সম্পূর্ণ শরীর দেখতে হবে চেক আপ করে একবার, পায়ের খুর থেকে শুরু করে ওর পায়খানা, ওর শরীরের সার্বিক অবস্থা সবকিছু দেখতে হবে। তো আমরা যেগুলো লক্ষ্য করেছিলাম এগুলো আপনারা দেখে বুঝতে হবে যে ওর 5 পয়েন্টের ভিতরে যে 5টা পয়েন্ট আছে বা 5টার দিকে যে লক্ষণ আছে এগুলো কিভাবে কি কোনটা চেক করতে হয়। তো এখন দেখেন আমাদের Farm এর যে ছাগলগুলোর 5 পয়েন্ট চেকের যে সিস্টেমগুলো, তো আমরা মূলত এভাবেই প্রতি সপ্তাহে 2 দিন 5 পয়েন্ট চেক করে থাকি এবং প্রতি দৈনিক সকালে বের করার সময়, রাতে ঘরে ঢোকানোর সময় ছাগলের সার্বিক চেক আপ করে থাকি। তো যাতে ছাগলের কোনো সমস্যা বা দেখা দিলে আমরা সাথে সাথে ব্যবস্থা নিতে পারি যে কোনো সমস্যার ক্ষেত্রে। আমাদের বর্তমান যে ছাগলগুলো আছে আলহামদুলিল্লাহ ছাগলগুলো সুস্থ আছে। তো আমাদের জন্য সকলে দোয়া করবেন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।